নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. একটা দিন ছিল যখন Narendra Modi কে অপমান করার জন্য এই দেশেতে বিভিন্ন দল বিভিন্ন রকম কথা বলতো। কখনো চাওলা, কখনো চৌকিদার চোর হ্যায়, কখনো বা কেমন দেখতে কিম্ভূত কিমাকার, কারণ হোদল কুতকুত দেখতে অমিত শাহকে এই রাজ্যের মুখ্যমন্ত্রীও বলতো। এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতারা অনেক কথা বলেন, কিন্তু বদলে গেছে গোটা ভারতবর্ষ, জেগে উঠেছে আজ হিন্দুস্তান। তাই কেউ সইছে না মোদির অপমান, জেগে উঠেছে হিন্দুস্তান। বিদেশের মাটিতে বসে মোদির অপমান করে তিন মন্ত্রীর পদ চলে গেল বিদেশের মাটিতে। চলুন শুরু করা যাক এই নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশে অর্থাৎ আমাদের ভারতবর্ষে Narendra Modi কে নিয়ে ছেলে খেলা প্রথম থেকেই হয়েছে। যেদিন তিনি দাঁড়িয়েছিলেন প্রধানমন্ত্রী হিসেবে, প্রার্থী হিসেবে 2014-র সময়, তখনও একটা চাওলা প্রধানমন্ত্রী হবে এই চিন্তা এসেছিল, কারণ তথাকথিত কোনো বিরাট বংশ থেকে উঠে আসেননি Narendra Modi. কিন্তু ধীরে ধীরে তিনি কাজের মাধ্যমে বুঝিয়েছিলেন কেন গুজরাটে তিনি জনপ্রিয় মুখ ছিলেন, কেন তিনি গোটা দেশে জনপ্রিয় মুখ হয়ে উঠেছেন। 2014-র পরে 2019 আস্তে আস্তে বিভিন্ন বিদেশে যাত্রা করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে, বিদেশ 2023-এর মধ্যে বুঝিয়ে দিয়েছে কেন জনপ্রিয় Narendra Modi গোটা বিদেশে, অর্থাৎ গোটা বিশ্বে এখন জনপ্রিয় নেতাদের মধ্যে তালিকায় নাম্বার ওয়ানের কাছাকাছি জায়গায় পৌঁছে গেছেন কিন্তু Narendra Modi. কিছু কিছু ক্ষেত্রে তো ছাপিয়ে গেছেন সবাইকে, আর তার পপুলারিটি দিন দিন বাড়ছে। এখনো পর্যন্ত 2024-এ লোকসভা নির্বাচন হয়নি, তার আগে কিন্তু বিভিন্ন দেশ বলে দিয়েছে, ব্রিটেন থেকে শুরু করে সবাই, যে মোদি আসছে। তাদের বিশ্বাস মোদি আসবে, কারণ ভারতবর্ষের জনগণ মোদিকে চাইছে। তাই মোদির বিরুদ্ধে ইন্ডিজোট করে যারা এখন ভাবছেন যে মোদিকে হারাতে পারবেন, তারা এই ঘটনা, মানে আমি এবার যে ঘটনা বলছি সেই ঘটনা শুনলে মোটামুটি বুঝে যাবেন যে মোদিকে হারানো অসম্ভব। কারণ এই ঘটনার সূত্রপাত হচ্ছে 5 তারিখে। আপনারা জানেন Narendra Modi লাক্ষাদ্বীপে গিয়েছিলেন এবং লাক্ষাদ্বীপে গিয়ে সেখানকার একটা ভিডিও তিনি পোস্ট করেছিলেন এবং তিনি মানুষকে বুঝিয়েছিলেন যে আপনারা লাক্ষাদ্বীপে আসুন, লাক্ষাদ্বীপটা খুব সুন্দর জায়গা, বিদেশে তো যান, তবে বিদেশে ঘোরার আগে লাক্ষাদ্বীপে আসুন। দেখুন, Narendra Modi সবসময় প্রয়াস থাকে দেশের মধ্যে যেন মানুষ থাকে, অর্থাৎ টাকাটা বা অর্থ বিদেশে চলে যাওয়ার আগে দেশের মাটিতে দেখুন। উনি বারবার বলেন 15টা দর্শনীয় স্থান ভারতবর্ষে দেখুন, তারপরে বিদেশে যান। অর্থাৎ তিনি সবসময় চান ভারতবর্ষে যাতে টাকাটা থাকে।
এই অর্থ বাইরে চলে যাবে সেটা তিনি চান না, তিনি চান ভারতবর্ষের মধ্যে যাতে অর্থটা ভারতের কাজে লাগে। তাই বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়ান এবং প্রত্যেকটা জায়গাকে তিনি প্রমোটও করেন। ঠিক একইভাবে তিনি লাক্ষাদ্বীপে গেছিলেন। দেখুন, লাক্ষাদ্বীপে হয়তো অনেকে গেছেন, কিন্তু Narendra Modi যাওয়ার পরে যে ভাইব উঠেছে, বা যেটা বলতে পারেন যেটা একটা প্রত্যেকটা মানুষের মনের মধ্যে এসেছে যে লাক্ষাদ্বীপ কি, কারণ নরেন্দ্র মোদীর পোস্টটা ব্যাপক শেয়ার হয়েছে এবং সবাই বলেছেন যে হ্যাঁ, এটা একটা ভালো জায়গা, কারণ মোদিজি বলেছেন। এই মোদিজি বলার ফলে লাক্ষাদ্বীপের দিকে মানুষের মন চলে গেছে। এরই মধ্যে দু একজন বলেছে কেন মালদ্বীপে যাচ্ছেন আপনারা, লাক্ষাদ্বীপে আসুন, লাক্ষাদ্বীপ দেখতে হবে, এই লাক্ষাদ্বীপে দেখুন, লাক্ষাদ্বীপ দেখুন। এই কথা চলতে চলতে মালদ্বীপ ভার্সেস লাক্ষাদ্বীপ তৈরি হয়ে গেছে। মালদ্বীপে অনেকে ঘুরতে যান, অনেকে ঘুরতে যাচ্ছেন, কিন্তু মালদ্বীপের কাছাকাছি কেন বলবো, মালদ্বীপের চেয়ে ভালো আমাদের দেশের মধ্যে টাকাটা থাকা না, সেটা নিয়ে অনেকে এবার বলতে শুরু করেন। আর এই মালদ্বীপ ভার্সেস লাক্ষাদ্বীপ এই কথাটা সামনে এসে যায়। সঙ্গে সঙ্গে কি হয়, মালদ্বীপের তিন মন্ত্রী মিলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে পোস্ট করা শুরু করেন। এবার এই তিনজনের বক্তব্য ছিল এমনভাবে, মালদ্বীপের এই সরকারি দলের এমন ছিল বক্তব্য যেগুলো হচ্ছে অপমানজনক। আপনারা জানেন Narendra Modi একটা স্কুবা ডাইভের যে ড্রেস আছে, লাইফ জ্যাকেট পরে তিনি দাঁড়িয়েছিলেন, এবং সেই ছবিটা নিয়ে এই রাজ্যে মানে এই দেশে কংগ্রেসের নেতাও এক নেত্রী, তিনিও পোস্ট করে দিয়েছেন। তিনি পোস্ট করে তিনি ব্যঙ্গাত্মক বলেছেন। তিনি একটা ছবি দেখেছিলেন, রাহুল গান্ধী তো এসআই কুদা, মানে একটা নৌকা থেকে লাফ মারলেন, আর Narendra Modi ওখানে স্কুবা ডাইভ করছিলেন। যাই হোক, স্কুবা ডাইভ করলে যে লাইফ জ্যাকেট লাগে আর Narendra Modi যে একটা কত বড় প্রোটোকলের মধ্যে থাকেন, এই বোঝার ক্ষমতা কংগ্রেসের ওই নেত্রী ছিল না, তাই তিনি পোস্ট করেছিলেন। এইভাবেই কংগ্রেসের পোস্ট হয়, তাই বিদেশেও হয় না। আপনাকে যদি আপনার বাড়ির লোক ছোট বড় কথা বলে, বাড়ির লোক সুযোগ পেয়ে যায় যে ওরা বলছে এখন আমিও বলে দিই। তো সেভাবেই মালদ্বীপের তিনজন মোটামুটি পোস্ট করে দিয়েছে, মানে সরকারি দলে একদম মন্ত্রী থেকে শুরু করে সবাই এই তিনজন পোস্ট করে দিয়েছে। তার মধ্যে মারিয়াম শিউরা, এই মারিয়াম শিউরা সে কিন্তু একটা যে পোস্ট করেছে, তিনি বলতে যাচ্ছিলাম কিন্তু যে পোস্ট করেছে তারপর তাকে সম্মান দেখানোর জায়গা আমি নেই। তো মারিয়াম শিউরা যে পোস্ট করেছে সেই পোস্টের জায়গাটা ছিল নরেন্দ্র মোদীকে বলেছেন জোকারের মতো লাগছে এবং ইসরায়েলের হাতে কাঠপুতলি। ভারতবর্ষে কাউডাং অর্থাৎ গোবরের লাড্ডু পাওয়া যায়, মালদ্বীপের সঙ্গে কি করে তুলনা করছো? আরেকজন লিখেছে মালদ্বীপের মতো, মানে তিনজন লিখেছে তো তিনজন তিন রকম ভাবে লিখেছে। আরেকজন আব্দুল্লাহ মাহজুম মাজিদ সে আর মালসা শরীফ, এরাও পোস্ট করেছে। এদের পোস্ট হচ্ছে যে ভারতবর্ষ মানে লাক্ষাদ্বীপ তো দেবে, লাক্ষাদ্বীপ তো হবে, কিন্তু গন্ধ কোথায় সরাবে, মানে গন্ধ ছাড়ে, আমাদের হোটেলগুলোতে ঘরগুলোতে গন্ধ ছাড়ে, এটাও বলেছে। এবং ভালোভাবে অপমান করেছে ভারতবর্ষকে। এই অপমান কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট হয় এবং এই পোস্টের পরে পাল্টা জবাবে গোটা ভারতবর্ষ কিন্তু খেপে ওঠে এবং খেপে ওঠাটা এমন পর্যায়ে যায় যে বয়কট মালদ্বীপ শুরু হয় এবং বয়কট মালদ্বীপ এমন পর্যায়ে যায় যে পর্যায়ে গিয়ে মালদ্বীপে যাওয়ার, মানে মালদ্বীপ তো একটা অ্যাকচুয়ালি ট্যুরিস্ট নির্ভর, অর্থাৎ ট্যুরিস্ট ছাড়া তাদের কিচ্ছু নেই, ট্যুর নির্ভর একটা সম্পূর্ণ, যেখানে মানুষ ঘুরতে গেলে সবকিছু করলে সেখানে পয়সা। মালদ্বীপের এমনি কোনো কিচ্ছু নেই, ইকোনমিক্যালি গ্রোথ হয় ভারতবর্ষ থেকে বা বিভিন্ন দেশ থেকে পর্যটকরা গেলে, পর্যটন কেন্দ্র, সুন্দর জায়গা, সি বিচ ফি বিচ ভালো জায়গা, সমুদ্রের মধ্যে দারুণ জায়গা, তাই সবাই যায়, শুটিং হয় বিভিন্ন। কিন্তু যেই মুহূর্তে এই পোস্টটা করে দিয়েছে তারপরে শুরু হয় কিন্তু ব্যাপক গন্ডগোল। অক্ষয় কুমার থেকে শুরু করে সলমান খান প্রত্যেকে কিন্তু এর বিরুদ্ধে বলা শুরু করে। মানে যেহেতু ভারতবর্ষের, ভালো করে শুনবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অপমান করা হয়েছে, ভারতবর্ষকে ছোট করা হয়েছে, এবার কিন্তু ফিল্ডে নামেন অক্ষয় কুমার থেকে শুরু করে সলমান খান, সচিন তেন্ডুলকর সবাই মোটামুটি পোস্ট করা শুরু করেন লাক্ষাদ্বীপকে নিয়ে। এবং পোস্টের মধ্যে ব্যাপকভাবে ছেয়ে যায় বিভিন্ন সিনেমা আর্টিস্টরা, তার সঙ্গে সঙ্গে মডেল যারা আছে তারাও পোস্ট করে যে আমি বয়কট করছি। এমনকি পোস্ট এমনও হয় যে বয়কট করে তার স্ক্রিনশট দেওয়া শুরু হয়, আমরা বয়কট করছি, যাতায়াত মানে যাব না। শোনা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে রিপোর্ট বলছে 10,500-র মতো হোটেল বুকিং খালি ক্যান্সেল হয়েছে, প্রায় 2,500-এর উপর ফ্লাইট যেটা মালদ্বীপে যেত ক্যান্সেল হয়ে গেছে। এই প্রসঙ্গে কি বলছেন শুনুন।
मैं doctor Subhash Goyal, Indian Chamber of Commerce Aviation and Tourism Committee का चेयरमैन। बड़ी दुर्भाग्य की बात है कि India के सबसे ज़्यादा टूरिस्ट्स मालदीव जाते हैं और कोविड में हम ही ने उनकी इकोनॉमी को वो करा, पर जो मालदीव के मिनिस्टर्स ने हमारे India के प्राइम मिनिस्टर के ख़िलाफ़ और स्टेटमेंट्स दिए हैं, तो हमने अपनी कंपनी स्टिक ट्रैवल्स को कह दिया मालदीव भेजना बंद करो। और इंडियन चैम्बर ऑफ कॉमर्स की तरफ से मैं अपील करता हूँ टूर ऑपरेटर्स को, ट्रैवल एजेंट्स को, वेडिंग प्लानर्स को कि आप मालदीव की जगह India के जो आइलैंड हैं, जैसे लक्षद्वीप आइलैंड है, अंडमान निकोबार आइलैंड्स हैं, यहाँ पर अपने टूरिस्ट को भेजो। और अगर फॉरेन भी किसी ने जाना है तो श्रीलंका है, मॉरिशस है, बाली है, पुकेत है, बहुत सारे डेस्टिनेशंस हैं। मैं ऑल्सो अपील करता हूँ जितनी एयरलाइंस हैं इंडियन के भाई मालदीव की अपनी फ़्लाइटें सस्पेंड करके वो लक्षद्वीप पे अपनी फ़्लाइटें लगाएं। तो इस तरीके से हमें एटलीस्ट टूरिज़्म इंडस्ट्री की तरफ से मालदीव को एक सबक मिलना चाहिए कि जितना हम उनको सपोर्ट करा है कोविड के टाइम पे और टूरिज़्म में, हम वो सपोर्ट विड्रॉ भी कर सकते हैं। Thank you.
শুনলেন, জানানো হলো যে কি অ্যাকচুয়ালি হচ্ছে, কতগুলো ট্রিপ বয়কট করা হয়েছে, কেন বয়কট করা হলো। অর্থাৎ দেশের অপমান, মোদিজির অপমান কিন্তু ভারতবাসী আর সোজা চোখে নিচ্ছে না। একবার ভাববেন, ইন্ডি জোট চেষ্টা করছে বিভিন্নভাবে বদনাম করার, বিভিন্ন নামে মানে বাজেভাবে বদনাম করে মোদিজিকে, কিন্তু গোটা বিশ্বের কাছে ভারতবাসী প্রমাণ করে দিচ্ছে যে তারা সবাই মোদির পিছনে আছে। অর্থাৎ মোদিজিকে অপমান করলে যদি এরকম হয়, তাহলে মোদিজিকে হারাতে যাওয়া লোকগুলোর কি অবস্থা হবে, এবার আপনি চিন্তা করুন। আচ্ছা, এই ঘটনার পরে কি ঘটেছে, মানে এই যে প্রেশার, এই প্রেশারের ফলে কি হয়েছে, এতগুলো লোকের তো যাতায়াত বন্ধ হয়ে গেছে, অর্থাৎ যাবে না। ফলত পর্যটন শিল্প মুখ থুবড়ে পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভারত থেকে, মানে ভারতবর্ষে একদম মালদ্বীপে যিনি ডিপ্লোম্যাট আছেন তাকে ডাকা হয়েছে, অর্থাৎ মালদ্বীপের দূতকে ডাকা হয়েছে, ডেকে তাকে ওই 5 মিনিটের জন্য ডাকা হয়েছে, ডেকে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সে ডেকে তাকে ধুনে দেওয়া হয় এবং তারপর তিনি বেরিয়ে চলে যান। আর এই ধুনে দেওয়ার ফলে কি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে উল্টো পাল্টা। এরপরে ওই দেশের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু কিন্তু সঙ্গে সঙ্গে ক্ষমা চান এবং তিনি ক্ষমা চান শুধু নয়, তিনি চাপের কাছে, যেহেতু সেখানকার বিরোধী দলেরাও বলছে যে সবচেয়ে বড় ভুল কাজ হয়েছে, কারণ ভারতবর্ষ হচ্ছে মালদ্বীপের সঙ্গে বন্ধু সম্পর্ক, সে বন্ধু সম্পর্ককে নষ্ট করেছে। আপনারা শুনলে চমকে যাবেন, প্রথম ভারতবর্ষ থেকে করোনার জন্য যে ভ্যাকসিন তৈরি হয়েছিল, যে প্রথমবার যে বিদেশে পাঠানো হয়েছিল সেটা হচ্ছে প্রথমবারে এই মালদ্বীপেই পাঠানো হয়েছিল, ফার্স্ট লট, এবং সেখানকার মানুষকে পরিষেবা দেওয়া হয়েছিল। আজকে মালদ্বীপে যারা এইসব বদনাম করেছে এরা হচ্ছে বেইমান, বেইমানি করলো তারা, বেইমানি করেছে বলে তার ফলটা তারা পেলো। কি হলো, তিনজনকে সাসপেন্ড করা হলো। কিন্তু মোহাম্মদ মুইজু কিন্তু আর এক শেয়ানা। আমি দেখছিলাম আমাদের দেশে মানে বিভিন্ন নেতারা উল্টো বক্তব্য রাখা শুরু করেছে, তার মধ্যে এই রাজ্যের প্রদেশ কংগ্রেস নেতা, লিডার, সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কিন্তু বক্তব্য রেখেছে। সে আবার বলছে ভারতবর্ষের সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটা আস্তে আস্তে খারাপ হচ্ছে, তাই মোহাম্মদ মুইজু চীনে চলে গেছে। হ্যাঁ, মোহাম্মদ মুইজু চীনে গেছেন, 5 দিনের 6 দিনের ট্রিপে গেছেন, সফরে গেছেন, অনেকগুলো চুক্তি করবেন এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে গেছেন বলে মনে করছে কিন্তু কংগ্রেসের এই নেতা অধীর রঞ্জন চৌধুরী। ভাবছে মালদ্বীপের সঙ্গে আমাদের সম্পর্কটা খারাপ করে দিচ্ছে হয়তো মোদি, মানে এরা চায় মোদির বদনাম হোক, মোদিকে জোকার বলুক, মোদিকে খারাপ বলুক, আমরা খুশি। কিন্তু রাহুল গান্ধীকে কেউ যদি বলেছে পাপ্পু, তাহলে হয়ে যাবে গড়বড়। পাপ্পু জোকার, অ্যাকচুয়াল জোকারকে আমরা সবাই জানি, কি করে সে যে পণ্ডিত হয়ে যায়, ব্রাহ্মণ হয়ে যায়, এই তথ্য বা এই তথ্য এই কি করে দেবে এই অধীর চৌধুরী জানি না। রাহুল গান্ধী কি করে ব্রাহ্মণ হলেন, জনেউধারী হয়ে গেল, কি করে হলো? পার্সিয়ান বাবা, মানে তার ঠাকুরদা পার্সিয়ান, সে পার্সিয়ান থেকে কি করে হয়ে গেল ব্রাহ্মণ, এ বোঝার ক্ষমতা আমাদের নেই। মানে গলায় পইতে ব্রাহ্মণ হয়ে গেল, কি করে হলো?
এটা আমরা বুঝতেই পারলাম না। হ্যাঁ, আমি বিশ্বাস করি শূদ্র থেকে ব্রাহ্মণ হওয়া যায়, ব্রহ্মজ্ঞান অর্জন করলে শূদ্র থেকে ব্রাহ্মণত্ব পাওয়া যায়, উপবীত ধারণ করা যায়, কিন্তু কবে হলো সেটা? এর জ্ঞান বলতে সেই ক্যাথলিক ধর্মকে নিয়ে জ্ঞান বেশি আছে, কিন্তু এসব কথা বলা যাবে না। এসব বললেই আবার হয়ে গেল উল্টো কথা। কিন্তু প্রধানমন্ত্রীকে জোকার বললে, সেটা নিয়ে প্রতিবাদ করলে তার জন্য যদি কিছু হয় তাহলে অধীর চৌধুরী গায়ে লাগে। যাই হোক, অধীর চৌধুরী যখন বলল যে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, একটা ভালো সুসম্পর্ক ছিল, অধীর রঞ্জন চৌধুরী বাংলার মানুষকে বোকা বানাতে পারেন, কিন্তু দেশের মানুষকে বোকা বানানো খুব কঠিন, কারণ বাংলার মানুষ এসব বিষয় নিয়ে দেখে না, আর বাংলা এসব নিয়ে চর্চা হয় না, বড় বড় মিডিয়া এগুলো নিয়ে বলে না। আমার চেষ্টা আছে, আমি আপনাদের সামনে আনছি, খুব ভালো করে শুনবেন এবং লোককে বোঝাবেন। ভারতবর্ষের সঙ্গে এই লাক্ষাদ্বীপের, সরি, ভারতবর্ষের সঙ্গে মালদ্বীপের সম্পর্ক কিন্তু পুরনো, ঠিক কথা। ভারতবর্ষের সঙ্গে মালদ্বীপের সম্পর্ক পুরনো ছিল বলেই মালদ্বীপে কিন্তু যখন সরকারি অভ্যুত্থান তৈরি হয়ে গেছিল, গণ অভ্যুত্থান হচ্ছিল, তখন কিন্তু ভারতীয় সেনারা গিয়েছিল, পাঠানো হয়েছিল। সেখানে আউট India, India আউট এই লেখাটা লেখা আজকে যিনি প্রেসিডেন্ট হয়েছেন মোহাম্মদ মুইজু, এ কিন্তু চীনের, মানে একদম চীনকে সাপোর্ট করা এবং চীনের সমর্থনে জেতা এবং চীনকে মনে মনে প্রাণে মেনে চলাই মোহাম্মদ মুইজু কিন্তু চীনের সাপোর্ট, এটা সবাই জানে। আর এই অধীর রঞ্জন চৌধুরী ভাবছে বাংলার লোকেদের তো কেউ জানে না, তাই আমি বলে দিই, মোহাম্মদ মুইজু কিন্তু প্রো চীনা, চায়না, প্রো চায়না। মোহাম্মদ মুইজু বারংবার চীনের সঙ্গে সম্পর্ক রেখেছে, তাই জন্য ভারত বিরোধী কথা প্রথম থেকে বলতো। তবুও ভারতবর্ষ কিন্তু বন্ধুত্বের হাত কখনো পিছন দিকে নেয়নি, গেছে বারবার দৌড়ে। তাই করোনার প্রথম ভ্যাকসিনগুলো নিয়ে যাওয়া বিদেশে সাপ্লাইয়ের মধ্যে এই মালদ্বীপেও ছিল। অধীর রঞ্জন চৌধুরী গোলানোর চেষ্টা করছেন, কিন্তু গোলানো খুব টাফ যতদিন আমরা আছি। তো অধীর রঞ্জন চৌধুরী জানা উচিত মালদ্বীপে গিয়ে সম্পর্ক রেখেছে। এবার হচ্ছে প্রশ্ন যে মালদ্বীপ কেন এত চিন্তায় পড়ে গেল। দেখুন, দুটো তিনটে তথ্য আমি আপনাদের সামনে আনছি যেগুলো আপনাকে ভাবাবে। প্রথমত হচ্ছে ভারতবর্ষ থেকে কত ট্যুরিস্ট এই ডিসেম্বরের মধ্যে গিয়েছিল সেটা আপনি যদি জানেন, মানে 3রা ডিসেম্বর অবধি ভারতবর্ষ থেকে কত ট্যুরিস্ট গেছে এই বছরে, 2,04,198 জন। কতজন? 2,04,198 জন। সবচেয়ে বেশি যদি ভারতবর্ষ থেকে, মানে সবচেয়ে বেশি যদি মালদ্বীপে কোনো ট্যুরিস্ট আসে কোনো দেশ থেকে, সেটা হচ্ছে ভারতবর্ষ, তারপরে অন্য কোনো দেশ আসে। তাই ভারতবর্ষ যদি না যায়, ভারত যদি ওখানে না যায়, তাহলে ইকোনমিক্যালি তাদের ক্ষতি হবে। এবার প্রশ্ন হচ্ছে, আমরা একটু ভেবে নেবো যে এই যে কন্ট্রোভার্সি চলছিল না, এর ফলে বহু তথ্য সামনে এসছে। যেমন একটা তথ্য সামনে এসছে, একটা শর্ট একটা লেখাটা দেখুন, ছবিটা দেখুন। মালদ্বীপের জনসংখ্যা হচ্ছে 5,21,457 জন। আর টিসিএস মানে টাটার টিসিএস কোম্পানিতে কতজন চাকরি করে জানেন? 6,14,795 জন। ফারাকটা বুঝুন।
ওই ছোট্ট একটা দেশ, সেখানে দাঁড়িয়েও সে ভারতের প্রধানমন্ত্রীর নামে বলতে পারে, কারণ সে জানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিয়ে এরকম টাইপের কথা এই দেশের কংগ্রেসি নেতা এবং বিভিন্ন নেতারা, নেত্রীরা মাঝে মাঝে করে দেয়, জোকার বলে, অন্য কিছু বলে, তাই তারা বলতে সাহস পায়। কিন্তু আজকের ভারতবর্ষকে তারা ঠিক অনুমান করতে পারেনি, ধরতে পারেনি। আর এইসব যারা আছে না বিরোধী দল, এদের উচিত এখান থেকে শিক্ষা নেওয়া। মোদিকে ব্যক্তিগত আক্রমণ করতে যাবেন না, তাহলে ফলটা হয়ে যাবে উল্টো। আর তাই হলো। ভারতবর্ষের লোকেদের কি হবে এবার ভাবুন, যারা বিরোধিতা করছে তাদের অবস্থা কি হবে ভাবুন। বিদেশে বসে থাকা মালদ্বীপে, মানে বিদেশে বসে থাকা, যেখানে পপুলেশন পুরোটাই মুসলিম, সেখানে বসে থাকা তিনজন মন্ত্রী আউট হয়ে গেল শুধু মোদির বিরুদ্ধে বলার জন্য। কারণ বদলে গেছে ভারতবর্ষ। আজকের হিন্দুস্তান সইবে না মোদির অপমান, তাই তারা পাল্টে দিল, সমস্ত কিছুকে বয়কট করা শিখে গেছে। এমনকি মিডিয়া, বড় বড় মিডিয়া, তারা পর্যন্ত বয়কট করে দিয়েছে মালদ্বীপকে। সিনেমা জগৎ বয়কট করে দিচ্ছে মালদ্বীপকে। এইটা ভারতবর্ষ আজকে। বাংলার বুকে বসে কুয়োর ব্যাঙ যারা, তারা এটা ভাববে না, কারণ কুয়োর ব্যাঙ এই রাজনৈতিক দলগুলো, এই ছোট ছোট দল যেগুলো আছে, আঞ্চলিক দল তো তৃণমূল কংগ্রেস, আর আঞ্চলিক দল সিপিএম হয়ে যাচ্ছে, তো এরা সবাই ভাববে, এরা কল্পনা করবে না। কংগ্রেসও আর কদিন পর আঞ্চলিক দলের দিকে যাচ্ছে, যা অবস্থা আছে। আর এদের এই হওয়াই ভালো। দেশের মধ্যে বসে মোদির অপমান করা যায়, কিন্তু আজকের ভারতে খুব মুশকিল, বদলে গেছে হিন্দুস্তান, তাই না? এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? প্রতিবেদনটা ভালো লাগলে শেয়ার করবেন সবাইকে, কারণ সবাইকে জানাবেন। এখানে আবার কংগ্রেস একটা নতুন ধারণা দিচ্ছে যে মোদির জন্য চীন এসে যাচ্ছে মালদ্বীপে। বুঝিয়ে দেবেন যে মালদ্বীপে এখন যে প্রেসিডেন্ট সে কিন্তু চীনের তৈরি প্রোডাক্ট, অর্থাৎ মোহাম্মদ মইজু। এদিকে মোহাম্মদ মইজু চীন উইঘুর প্রাসাদ ভেঙে দিচ্ছে, মসজিদ ভেঙে দিচ্ছে, সম্পর্ক দেখুন ওখানে রয়েছে। পাকিস্তানকে দেখুন, সম্পর্ক ওখানে রয়েছে। মানে এরা কিরকম টাইপের মুসলমান তাও আমি বুঝতে পারি না। কিন্তু প্রতিবাদ করা উচিত, মালদ্বীপের প্রতিবাদ করা উচিত, মালয়েশিয়ার প্রতিবাদ করা উচিত, পাকিস্তানের প্রতিবাদ করা উচিত। চীনের সঙ্গে সম্পর্ক রাখবো না, কারণ চীনে উইঘুরতে ম্যাক্সিমাম মসজিদ ভেঙে দিয়েছে। ওদিকে সবাই এক, ভারত বিরোধিতায় সবাই এক। আসলে এদের মাথার মধ্যে ঢুকে রয়েছে ওই দারুল ইসলাম প্রতিষ্ঠান করতে হবে, তাই মনে ভাবছে। জানি না, আপনি আপনার মতো বলুন, আমি আমার মতো বললাম। আমার মনে হলো এগুলো, এই জন্যই মনে হয় এরকম কিছু। তবে এর আগের প্রেসিডেন্ট যিনি ছিলেন ইব্রাহিম মোহাম্মদ সলিহ, তিনি কিন্তু বলেছেন যেটা ভুল হয়েছে, অর্থাৎ মালদ্বীপেতেও কিন্তু প্রতিবাদ বা প্রতিক্রিয়া হচ্ছে। এরপর বলুন আপনার কেমন লাগলো? গর্ব হচ্ছে তো? গর্বিত তো আমরা, গর্বিত ভারতবাসী, ঠিক বললাম? কমেন্টস করে জানাবেন।
আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্যই তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।